মাজারগুলা কেন ভাঙা হইতাছে এ নিয়ে অনেকে আন্দোলন করতেছে, অনেকে ভালো মন্তব্য করতেছে, অনেকে খারাপ মন্তব্য করতেছে। কিন্তু অ্যাকচুয়ালি কেন যে মাজারগুলো ভাঙতাছে আপনারা কি সেটা জানেন? দেখেন, এই যে এই লোকটা কিন্তু সে মাজার পূজারী, সে আন্দোলন করতেছে কেন মাজার ভাঙা হইতাছে, কেন মাজারের প্রতি অন্যায় অত্যাচার করা হইতাছে। দেখেন, ইসলামিক অনুসারী যারা, ইসলামিক দৃষ্টিতে কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যদি কাউকে সেজদা করতে হয় সেটা একমাত্র আমাকে, এছাড়া দুনিয়ার কাউকে সেজদা করা যাবে না। আমার পরে যদি কাউকে সেজদা করা যেত তাহলে মেয়েদেরকে বলতাম তার স্বামীদেরকে সেজদা করতে, আর ছেলেদেরকে বলতাম যে তার মাদেরকে সেজদা করতে। তো দেখেন, আর এই ভন্ডরা কি করে, তারা কার সামনে মাথা ঠুকাইতেছে চিন্তা করেন। তো এই জিনিসগুলা দেখার পরে আপনারা কিভাবে বলেন যে মাজারগুলা ভাঙবো না? ভাই, যারা অলিয়া উলিয়া তাদের গুণ সারা জীবন মানুষে গেয়ে যাবে, কিন্তু এখন যারা বর্তমানে আছে তারা সম্পূর্ণ ভণ্ড এবং কি প্রতারক। এই যে দেখেন একটা দেওয়ানবাগি, দেওয়ানবাগিরে চিনে না এমন কোনো মানুষ নাই। সে একটা ভণ্ডর ঘরের ভণ্ড, সে এমন এমন কথা বলে, নাউজুবিল্লাহি মিন জালে। আপনারা এই কথাটা একটু শোনেন।
আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসূলের মেয়ে ছিল? বিশ্বাস হয় না? উনি মা ফাতেমা ছিলেন, আর আপনাদের দয়াল বানিয়েছেন। পরিষ্কার মা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কথাটা তো আপনি শুনলেন। তো আপনি বলেন যে কেন মাজার ভাঙা হইব না? এই যে ওই যে একটা দেওয়ানবাগি, ওই যে একটা মাজার পূজারি, ওই যে একটা ওর নিজে, ওই নাকি বলে নিজেই খোদা, নাউজুবিল্লাহ মিন জালে। তো ওই কি জানে অলি আউলিয়াদের সম্পর্কে? ওর কি জানে? ওর তো কোনো ধ্যান ধারণা নাই, ওর কোনো কিছুই নাই। আপনি কি এ পর্যন্ত শুনছেন যে কোনো অলি আউলিয়া এই সমস্ত কথা বলতে? কখনোই বলে না, কখনো শোনেনও নাই। যারা ছিল তারা আসছিল ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আর এরা যারা আছে এদের নিজের পেট ভরার জন্য, নিজের পেট পূজা করার জন্য ওরা মানুষকে ধোকা দিয়ে প্রতিনিয়ত গোমরা বানাচ্ছে। এই যে এই ভণ্ডটারে দেখেন, এই ভণ্ডটা দেওয়ানবাগির চেয়ে কোনো অংশে কম না, ঠিক আছে? আমি জানি না এটা কেডায়, নাকি দেওয়ানবাগির পোলাই, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে আর ওরাই জানে। এই যে দেখেন, সে একটা মাজারের খাদেম, মানে পুরা মেইনলি মনে হয় উনি বাবা বলে আর কি যারে। এই যে বাবার সামনে বাবার নর্তকীরা কিভাবে নাচতেছে দেখছেন?
তো আপনারা বলেন যে কেন মাজারগুলা ভাঙবে না? মামুনুল হক মামুন সাহেব যে বলছে যে কোরআন হাদিসের
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুঁড়িয়ে দাও।
বাহিরে যে কয়টা মাজার আছে সবগুলো মাজার ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য। কথার ভিতরে কিন্তু লিজেন্ড আছে, আপনারা শুধু লাফাইলে হইব না কথা শুন না। উনি কি বলছে যে কোরআন হাদিসের ভিতরে, কোরআন হাদিসের ভিতরে মানে আগে যে যে অলিয়া উলিয়াগুলা ছিল তারা কিন্তু জিনিয়ন ছিল, তারা খুব কাজের ছিল। এখন যারা আছে বর্তমানে ওরা কিন্তু কোনো কাজেরই না। ওর পেটের অবস্থা দেখেন, ওর শরীরের অবস্থা দেখেন যে এটি কি। তো এই মাজারগুলা কেন ভাঙবে না, এই ভণ্ডামিগুলা কেন ভাঙবে না? এই যে মানুষকে দিনের পর দিন ধোকা দিয়ে আসতেছে, মানুষকে আল্লাহর পথে থেকে দূরে সরায় ফেলতেছে, তো তারপর আপনারা কিভাবে বিরোধিতা করেন? আমি বলি যে মামুনুল হক সাহেব যেই কথাটা বলছে আমি তার কথাতে একমত যে কোরআন হাদিসের বাইরে যে মাজারগুলা থাকবে মাজারগুলা ভেঙে সব গুঁড়িয়ে দেওয়া হোক। যে জায়গার ভিতরে ইসলামকে ছোট করা হবে, যে জায়গার ভিতরে আল্লাহকে ছোট করা হবে, সেই জায়গার ভিতরে সেই জিনিসটাই থাকা যাবে না। তাহলে অনেকে বুঝে না বুঝে এই সব লাইনে পা দিচ্ছে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।